বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম, আপনাদের সাথে fishing fighter club Dinajpur Uttarbanga. আজকে আমরা কিছু আপনাদেরকে এক্সক্লুসিভ হাত ছিপ, মানে যেটা ছোট, এক হাতের থেকেও ছোট বা এক হাত, যেমন এটা এই যে এক হাত, এটাও এক হাতের থেকে ছোট এবং এটাও এক হাত। মানে আপনারা যারা ছোট হাত ছিপ খুঁজেন, আমাদের তো হাত ছিপ অনেক আছে, তো এটা হচ্ছে আপনার এক হাতের থেকেও ছোট আর বা এক হাত। এই ধরনের হাত ছিপগুলো নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব এবং কম বাজেটের মধ্যে কিছু মেশিন দেখাবো আপনাদেরকে। আমাদের যেই মেশিনগুলোর প্রাইস হচ্ছে হাজার বারোশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে, এই ধরনের মেশিনগুলো আপনারা অনেকে খোঁজেন। আমাদের কাছে বিভিন্ন দামের পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার, দশ হাজার বিভিন্ন দামের মেশিন আছে। বিশেষ করে দুই তিন হাজার টাকার মেশিনগুলো আপনারা বেশি খোঁজেন। তো অনেকে আমাদেরকে বলে যে ভাই হাজার থেকে পনেরোশো টাকা দামের মেশিন দেখান। তো এই ধরনের মেশিনগুলো নিয়ে আজকে আমরা আলাপ আলোচনা করব। কম বাজেট হলেও এই মেশিনগুলো যে আছে আমাদের, এই মেশিনগুলোও অনেক বেটার। এগুলো দিয়েও পনেরো বিশ কেজি মাছ ওঠানো সম্ভব এবং এগুলো ট্যাংরাপুটি থেকে শুরু করে পনেরো বিশ কেজি মাছ অনায়াসে ওঠানো যায়। তো চলুন আজকে আমরা সময় নষ্ট না করে এই ভিডিওগুলো আজকে আমরা দেখি এবং আপনাদের যেই ভিডিওর ছবিগুলো ভালো লাগবে আমি ক্লোজ করে দেখাবো, আপনারা সেটা স্ক্রিনশট তুলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিবেন অথবা নামটা সুন্দর করে বলবেন, তাহলে আমরা সেটা বুঝতে পারবো। আপনারা বলেন যে ভাই নীল কালার, কালকে যে ভিডিও ছাড়ছেন, অ্যাকচুয়ালি আমরা ভিডিও ছাড়ার পরে সেই ভিডিওগুলো আমাদের মনে থাকে না, কারণ আমাদের হাজার হাজার ভিডিও হয়, অনেক প্রোডাক্ট আমাদের, সেই কারণে আমরা বুঝতে পারি না। তাই আপনারা কোনটা নেবেন একটু স্ক্রিনশট অথবা সুন্দর করে নামটা আমাদেরকে বলার চেষ্টা করবেন এবং সেই কালারটা, তাহলে আমরা আপনাদেরকে সঠিক প্রোডাক্টটা দিতে পারবো। তো এভরিওয়ান, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমরা আপনাদেরকে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে, প্রথমে আমি এই হাত ছিপগুলো দেখাই। এটা হচ্ছে একটি খুব ভালো মানের হাত ছিপ কিংফিশারের। এই যে এটা, এটা এক হাতের থেকেও ছোট। এটার দাম হচ্ছে আপনার এক হাত সাইজ, এটা হচ্ছে প্রায় পনেরোশো টাকা প্রাইস। এটার নাম হচ্ছে আপনার, আমি এটা দেখিয়ে দিই, কিংফিশারের, এটা হচ্ছে কিংফিশার শার্প। এটা আমাদের নয় ফিট এবং দশ ফিট আছে। এটা দশ ফিটের দাম হচ্ছে আপনার ষোলোশো টাকা এবং নয় ফিটের দাম হচ্ছে পনেরোশো টাকা। এটা খুব সুন্দর, এই যে রিং গাইডগুলো খুব ভালো, মজবুত এবং অনেক ঘন ঘন। হ্যাঁ, এই যে এটা খুব সুন্দর, অনেক বেটার। এটা হচ্ছে খুব ভালো ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আপনার ম্যাটেরিয়াল ইন জাপান। আর এটা হচ্ছে আপনার এই যে এখানটা হচ্ছে এটা আপনার ব্ল্যাকের মধ্যে কমলা কালারের শেড দেওয়া আছে, খুবই সুন্দর হ্যান্ডেলটা এবং ছোট। আর কম্পেয়ার যদি করতে চাই, যেমন টিকা টেলি পার্টনার, এই যে এটা আমি দেখাই, টিকা টেলি পার্টনারটা এটার অর্ধেক, হ্যাঁ অর্ধেক, এটা হচ্ছে ডবল, মানে এই জন্য আমি কম্পেয়ার করে দেখালাম। আর এটা হচ্ছে জাপানি হাত ছিপ, আপনারা অনেকে জানেন যেটা সম্পর্কে। এটা হচ্ছে তার বক্স। এটার দাম হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা বর্তমান প্রাইস। এটা নয় ফিট, নয় ফিটের দাম তিন হাজার দুইশো টাকা। যারা একটু সুন্দরের পূজারি এবং একটু সুন্দর জিনিস খুঁজছেন তাদের জন্য এটা। এটা পিতলের এগুলো এবং খুবই ছোট, এবং এটা হচ্ছে আপনার খুবই কিউট একটা হাত ছিপ। এটা থ্রো হাত ছিপ দুটোই খেলা যাবে, জিনিসটাও ভালো। এটা হচ্ছে ডবল করে পার্ট দেওয়া আছে, এই যে এই যে এটা হচ্ছে হাত ছিপটা। এটা যারা আপনারা একটু শৌখিন তারা এটা নিতে পারবেন। এটা দিয়ে হয়তো পাঁচ দশ কেজি মাছ অনায়াসে লোড নিবে। এটা দেখতেও সুন্দর, এটা হাত ছিপ করে মাছ মারতে পারবেন, থ্রো খেলতে পারবেন। এটা হচ্ছে ইয়ং জুই, খুব ভালো। এটা হচ্ছে গ্রেনেড কাস্টের মতো, এই যে গ্রেনেড কাস্ট যে বোম যে মারে সে বোমের মতো, গ্রেনেড কাস্টের মতো। এটা খুব সুন্দর, অনেক জোস এবং not bad. এটার দাম হচ্ছে তিন হাজার দুইশো টাকা। এটা আমি ক্লোজ করে ফেলতেছি এটা। এবং তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের জি ডাব্লিউ। এরপরে যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে জি ডাব্লিউ, এবং এটা হচ্ছে অনেক সুন্দর এবং অনেক মজবুত, খুব ভালো মানের। এটা হচ্ছে দশ ফিট, এই যে power force, power force design and engineering by Jiang You. এটা হচ্ছে দশ ফিট, এটা তার বক্স, এবং এটা হচ্ছে হাত ছিপটা। এটা আপনি থ্রো খেলতে পারবেন, হাত ছিপও খেলতে পারবেন। এটা রিং গাইডগুলো, রিং গাইডগুলো এটা এটাও খুব ভালো, এবং এগুলো সিরামিকের, উন্নত মানের সিরামিকের। এটার দাম হচ্ছে দুই হাজার দুইশো টাকা। এটা হচ্ছে জি ডাব্লিউ কোম্পানি, এবং এটা হচ্ছে আপনার যে সৌন্দর্যটা সেটা আমি দেখাই। এই যে পুরোটাই ব্লু, ব্লুর মধ্যে হোয়াইট শেড দেওয়া আছে। এটা আমি একটু খুলেই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এটা খুললে এই যে অনেক সুন্দর এবং অনেক ভালো। এই যে এইখানটায় দেওয়া আছে খুব সুন্দরভাবে, এই যে ডিজাইনটা অনেক জোস। তো এটা ক্লোজ করে ফেলি। অনেক ভালো একটি প্রোডাক্ট। এটার দাম হচ্ছে দুই হাজার দুইশো টাকা, খুব ভালো একটি প্রোডাক্ট। তো এই হলো, এই ছিল আমাদের হাত ছিপ, I mean যেটা আপনারা হাত ছিপ করে খেলবেন বা আপনারা থ্রো খেলবেন সেই ধরনের। তো এই এইবার আমরা আসি হচ্ছে মেশিনের ক্ষেত্রে, মেশিন দেখাবো এবার আপনাদের। তো এটা হচ্ছে প্রথমেই দেখাই, প্রথমে হচ্ছে আপনার যেটা দেখাবো সেটা হচ্ছে এই সাইডেরটা দেখাই আগে। এটা হচ্ছে আমরা সকলেই চিনি, এটা হচ্ছে টিকা স্ট্রিম স্টার, টিকা স্ট্রিম স্টার। এটা আমাদের কাছে রয়েছে পঁচিশ পঞ্চাশ, পঁয়ত্রিশ পঞ্চাশ এবং পঁয়তাল্লিশ পঞ্চাশ। এটা হচ্ছে পঁচিশ পঞ্চাশের থেকে এক সাইজ বড় পঁয়ত্রিশ পঞ্চাশ, এর থেকে বড় হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ। তো এই পঁয়ত্রিশ পঞ্চাশটার প্রাইস হচ্ছে আপনার বর্তমান প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, এবং এর থেকে যেটা আরেক সাইজ বড় আছে সেটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ, ওটার দাম হচ্ছে সতেরোশো টাকা। আর এর থেকে যেটা ছোট সাইজ পঁচিশ পঞ্চাশ, ওটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা। এটা হচ্ছে আমাদের বর্তমান প্রাইস।
চোদ্দোশো টাকা। তো এটা খুব সুন্দর। এটা ড্রাগ পাওয়ারটা হচ্ছে পিছনে, আর জিনিসটা not bad. এটা দিয়ে লোড ক্ষমতা খুব ভালো। ড্রাগ পাওয়ারটা পিছন সাইডে। এটা হচ্ছে আপনার টু বল বেয়ারিং, খুব ভালো মানের একটি মেশিন, এটা সকলেই চিনেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার এটা একুয়াটিকা, এটা হচ্ছে একুয়াটিকা, এটাও পঁয়ত্রিশ পঞ্চাশ। এটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা। এটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা। এটাও আমাদের পঁচিশ পঞ্চাশ সিরিজ আছে, পঁয়ত্রিশ পঞ্চাশ সিরিজ আছে এবং পঁয়তাল্লিশ পঞ্চাশ সিরিজ আছে। এটা পঁয়তাল্লিশ পঞ্চাশ সিরিজটার দাম হচ্ছে আঠারোশো টাকা, পঁয়ত্রিশ পঞ্চাশ সিরিজটার দাম হচ্ছে হচ্ছে পনেরোশো টাকা এবং পঁচিশ পঞ্চাশ মানে এর থেকে যেটা ছোট সেটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা। এটাও খুব ভালো। এটা ডিটেলসটা যদি আপনারা জানতে চান এখানে আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন, এখান থেকে আপনারা দেখে নেবেন। খুব ভালো এবং খুব সুন্দর একটা মেশিন। তারপরে যেটা আছে সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর এবং অনেক ভালো মানের একটা মেশিন। এটা হচ্ছে S R three thousand series. এটা খুব ভালো একটা মেশিন, অনেক জোস, অনেক স্মার্ট। এটা হচ্ছে আপনার থ্রি থাউজেন্ড সিরিজের একটা মেশিন। এটা ডিটেলসটা এখানে আছে, এটাও not bad. এটার দাম হচ্ছে আপনার তেরোশো টাকা। এটার দাম হচ্ছে তেরোশো টাকা। কিন্তু মিসবিট এটা হচ্ছে ড্রাগ পাওয়ারটা হচ্ছে পিছন সাইডে, এটারও ড্রাগ পাওয়ারটা হচ্ছে পিছন সাইডে। এটার দাম হচ্ছে আপনার তেরোশো টাকা, খুব সুন্দর। এই তারপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে কে এফ, এটা হচ্ছে কিংফিশারের একটি খুব ভালো মানের একটি মেশিন। এটা কে এফ, এটা হচ্ছে ফাইভ বল বেয়ারিং এবং খুব জোস একটি রিল মেশিন। এই যে এটা হচ্ছে তার বক্স আর এটা হচ্ছে মেশিন, এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে এই যেখানে ডিটেলস আছে, এটা হচ্ছে আমাদের four thousand series, four thousand সিরিজের একটা মেশিন। এটা গোল্ডের মধ্যে ব্ল্যাক শেড। এটা হচ্ছে সামনে ড্রাগ পাওয়ার বা চাবিটা, খুব সুন্দর, এটা অনেক জোস, এটাও অনেক সুন্দর, not bad. এটার দাম হচ্ছে আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা প্রাইস এটা। এটার সাথে কিন্তু এই মেশিনটা খুব সুন্দর যায়, এটা যেহেতু গোল্ডেনের সাথে গোল্ডেন, হ্যাঁ যদি অনেকে চান আপনারা নিতে পারবেন। তারপরে হচ্ছে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে রেড কালার, রেড কালারের একটা মেশিন। এটা এটা হচ্ছে হাই চাও, খুব ভালো। এটারও ড্রাগ পাওয়ারটা হচ্ছে সামনে, ড্রাগ পাওয়ারটা হচ্ছে সামনের দিকে। এটা হচ্ছে মেটাল, এগুলো এগুলো সবগুলোই মেটাল, কিন্তু একটা শুধু আছে এটা প্লাস্টিক বডি, এটা বাকি সবগুলো হচ্ছে মেটাল বডি। তো ওটার দামও কম, ওটার কাছে আমি যখন যাবো তখন বলবো। এটা হচ্ছে বারো বল বিয়ারিং, এটার হ্যান্ডেলটাও ভালো, খারাপ না, এটা অনেক জোস। এটাও লোড ক্ষমতা মোটামুটি পনেরো বিশ কেজি লোড নিবে। এটা হচ্ছে ডিটেলসটা এখানে আছে, আপনারা যদি কেউ জানতে চান এখান থেকে পুশ করে দেখে নেবেন। এটা হচ্ছে দাম হচ্ছে এটা থ্রি থাউজেন্ড সিরিজের দাম হচ্ছে তেরোশো টাকা, এটা তেরোশো টাকা। তারপরে রয়েছে এটা, এটা তো আপনারা অনেকেই চিনেন, এটা আমাদের থ্রি থাউজেন্ড সিরিজ এবং ফোর থাউজেন্ড সিরিজ রয়েছে। এটা হচ্ছে এ আর সিরিজের একটা মেশিন। এটা হচ্ছে আপনার যেটা থ্রি থাউজেন্ড সিরিজ, এটার দাম হচ্ছে বারোশো টাকা, এবং যেটা ফোর থাউজেন্ড সিরিজ সেটার দাম হচ্ছে তেরোশো টাকা। ড্র্যাগ পাওয়ারটা হচ্ছে সামনের দিকে। এটা হচ্ছে আমাদের, আমরা অনেক সময় প্যাকেজের সময় সাথে দিয়ে থাকি, অনেকে সিঙ্গেলও নিয়ে থাকেন। ভালো, এই মেশিনটা মোটামুটি ভালো, খারাপ না, অনেক সুন্দর একটা মেশিন। এবং এবং এটার সাথে আরেকটা আছে, এটা হচ্ছে আরেকটা মেশিন, এই মেশিনটাও not bad. এটা ফাইভ থাউজেন্ড সিরিজের একটা মেশিন, এটা হচ্ছে ডিএন, ডিএন এটার সিরিজটা খুব ভালো, এটার ডিটেলসটাও এখানে আছে, আপনারা পুশ করে পড়ে নেবেন। এই যে এটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা, বর্তমান প্রাইস, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। অনেক সুন্দর এবং মজবুত, ড্র্যাগ পাওয়ারটাও সামনের দিকে। আরেকটা আছে, এটা কম দামের মধ্যে যদি আপনারা খোঁজেন তাহলে এটা, এটার দাম হচ্ছে আপনার মাত্র নয়শো টাকা, নয়শো টাকা। এটার ড্র্যাগ পাওয়ারটা সামনে, কিন্তু এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি, কিন্তু সাউন্ডটা খুব সুন্দর। এই যে এটা নয়শো টাকা দাম। আর এটার হচ্ছে আপনার, এটার যে হচ্ছে আপনার সুতার ক্যাপাসিটিটা আমি এখান থেকে দেখিয়ে দিই আপনাদেরকে, আপনারা এখান থেকে পুশ করে দেখে নেবেন। তারপর আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে আপনার কিউএস সিরিজ, কিউএস, এটা ফাইভ থাউজেন্ড সিরিজ, এটার দামও হচ্ছে আপনার পনেরোশো টাকা। এটাও খুব স্মুথ এবং ভালো। এটা হচ্ছে আপনার ড্র্যাগ পাওয়ারটা সামনের দিকে, not bad. এটা হচ্ছে আপনার নীল কালার, খুবই সুন্দর। এটার ডিটেলস আছে এখানে, আপনারা যদি কিছু জানতে চান এখান থেকে পুশ করে দেখে নেবেন। তো এই ছিল আজকের আমাদের প্রোডাক্ট। তো সকালে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই সময় কল দিতে পারেন। আর হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা আমাদেরকে কি কি নিতে চাচ্ছেন সেই প্রোডাক্টগুলোর উপরে আপনারা আমাদেরকে লিস্ট করে দিতে পারেন যে কি কি নেবেন, তাহলে আমরা সেভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানে শেষ করলাম। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।